আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনার দয়ায় আমিও খুব ভালো আছি। আমি আইয়ুব খান। এই হলো আমার চাষকৃত ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারান হাইব্রিড ঘাস। 2 মাসের মাথায় আলহামদুলিল্লাহ খুব ভালো গ্রোথ আইছে এবং দ্রুতই বৃদ্ধি পাইতেছে। দেখেন, দেখার মতো। সার পানি ঠিকমতো দেওয়ার কারণে ঘাসগুলো মেঘের মতো কালো হয়ে আছে এবং শাখা প্রশাখা দিনকে দিন বৃদ্ধি পাইতেছে। গুয়াতেমালা হাইব্রিড আলহামদুলিল্লাহ দেখা যাইতেছে খুব ভালো মানের কাটিং এখান থেকে আসবে এবং দ্রুতই বৃদ্ধি পাবে। অনেক গ্যাপ দিছি এবং পাশাপাশি চাকা মাটি তুলে দিছি যাতে বর্ষায় সমস্যা দেখা না দেয়, গ্রোথ ঠিক থাকে। দেখেন।